আমার মেয়ে ফেলানি যেভাবে নির্মমভাবে কষ্ট করে পাখির মতন গুলি করে, যেভাবে অমিয় ঘোষ যেভাবে পানির মতন কাঁটাতারে ঝুলিয়ে রাখছিল, পানি পানি করে অনেকবার চিল্লাইছে আমার সামনে, কিন্তু বিএসএফ তাও তাকে কোনো ক্ষমা করেন নাই। তাকে কিভাবে নির্মমভাবে কিভাবে কষ্ট দিয়ে 5 ঘন্টা ঝুলিয়ে রাখে পাট কাঁটাতারে তার নির্মমভাবে হত্যা করছে। আওয়ামী লীগ সরকার থাকতে আমি কতবার বিচারের জন্য কত ঘর আওয়ামী লীগ সরকারের কাছে আবেদন করছি, কোনো বিচার আচার কোনো করেন নাই, খালি আমাকে আশ্বাস দিয়ে গেছে। এই স্বৈরাচারী শেখ হাসিনা আমাদেরকে এত চাপে রাখছে, কোর্টের সাথে কথাও কইতে দেয় নাই। আমি চাই নতুন সরকার আমাদের বাংলাদেশের প্রথম যে হয়েছে তার কাছে অনুরোধ করে আমার ফেলানির যে বিচারটা তদন্ত করে সুস্থভাবে এক অমিয় ঘোষের সর্বোচ্চ শাস্তি দেখতে চাই। যেরকম আমার ফেলানিকে যেভাবে নির্মমভাবে কাঁটাতারে ঝুলিয়ে যেভাবে নির্মমভাবে কষ্ট দিয়ে মারছে, তারও জানি একইভাবে কষ্ট দিয়ে তাকে মারা হোক। আমি এটাই চাই, আমি এটাই চাই। আর জানি কোনো সীমান্ত হত্যা যেরকম আমাদের স্বর্ণ দেশ তাকে যে নির্মমভাবে কষ্ট করে মারছে, আর যাতে এইভাবে কেউ মার কুল খালি না হয়, এই জন্য আমি এটাই চাই যে সবাই মিলে রুখে দাঁড়ান, কারো তারা ঝুলিয়ে না মারে, কষ্ট দিয়ে না মারে, সীমান্ত যাতে আর হত্যা না হয়, আমি এটাই চাই। আমি যেরকম আজকে 14টা বছর ধরে কাঁদতেছি যে ফেলানির বিচারের জন্য, আমি এখনো বিচার পাই নাই। আমি আশা করি এখন নতুন সরকার আসছে আমাদের, আমি জানি যে নতুন সরকার আমাদের বিচার করবে, আমি এটাই চাই।
বলে যে ভারতের সাথে কথা হবে চোখে চোখ রেখে।
ভারতের সাথে এখন চোখ তুলে চোখে চোখ রেখে তার সাথে মোকাবেলা কথা হবে, এটাই আমি চাই। সবাই রুখে দাঁড়ান, সবাই রুখে দাঁড়ান, আর সীমান্ত হত্যা বন্ধ হোক, আর যাতে এরকম কোনো মার কুল না খালি না হয়, আমি এটাই চাই।
এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, এই ফেলানি থেকে স্বর্ণ, এই ফেলানি থেকে স্বর্ণ।
বাংলাদেশ দিচ্ছে ডাক, বিএসএফ নিপাত যাক, বাংলাদেশ দিচ্ছে ডাক, বিএসএফ নিপাত যাক, বাংলাদেশ দিচ্ছে ডাক, বাংলাদেশ দিচ্ছে ডাক, বিএসএফ নিপাত যাক, বিএসএফ নিপাত যাক, বাংলাদেশ দিচ্ছে ডাক।